সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসুন, অন্যদিনের মতো আজও আমি আপনাদের মাঝে আমি মুফতি আলমগীর হোসেন সুরে জালালী নতুন একটি আলোচনা বিষয় নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি হলো, যে পাঁচটি বিষয় সাধন করলে, যে পাঁচটি জিনিস সাধন করলে কলব আরশ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট বিষয় আজকে আপনাদের মাঝে নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। সে বিষয়টির আগে একটি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটিতে নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকুন। আজকের মতো এখানে আলোচনা শুরু করছি। তো বিষয় হচ্ছে, যে পাঁচটি জিনিস কলব যদি আরশ করতে হয়, কলব যদি আরশে পরিণত করতে হয়, তাহলে পাঁচটি বিষয় সাধন করতে হবে। পাঁচটি জিনিস নিজের মধ্যে অবস্থান থাকতে হবে, নিজের কাছে থাকতে হবে। সেই পাঁচটি জিনিসের মধ্যে এক নাম্বার যে জিনিসটা, সেটা হচ্ছে কলবে ঈমান মজবুত থাকতে হবে। এক নাম্বার বিষয়, এটি কিন্তু সবক। তরিকার কথাগুলি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, না হয় হয়তো কোনো আলোচনা আপনি একটা পয়েন্ট হারিয়ে ফেলতে পারেন। এক নাম্বার, নাম্বার ওয়ান, কলবের মধ্যে ঈমান মজবুত থাকতে হবে। যে কলবের মধ্যে ঈমান মজবুত আছে, যে কলবের মধ্যে ঈমান পরিপূর্ণ মজবুত হয়, তখন এই কলবটাই আল্লাহ পাকের আরশে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আলিয়্যিল আযীম। এরপরে নাম্বার হচ্ছে দুই, কলব যখন জাগ্রত হয়। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি রুম দেশের বাদশা ছিলেন। তিনি মসনবী শরীফে বলেছেন যে একজন একটি জাগ্রত অন্তর হাজার কাবাঘরের চাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। একটা জাগ্রত কলব বা অন্তর হাজার কাবাঘরের চাইতে, কাবার চাইতে শ্রেষ্ঠ। কত বড় কথা মাওলানা রুমির মুখ দিয়ে বাহির হয়েছে। তাহলে জাগ্রত থাকতে হবে। কলব যখন জাগ্রত হয়, মৃত না, যখন জাগ্রত কলব হয়। আর ইবনে মাজাহ শরীফ হাদিস শরীফের মধ্যে আসছে যে আল মুমিনুনা আযামু হাররাতুম মিনাল কাবা, একজন মুমিনের অন্তর, একজন মুমিনের কলব হাজার কাবাঘরের চাইতে সম্মানী। একজন মুমিনের কলব, একজন মুমিনের জাগ্রত অন্তর, একজন মুমিনের অন্তর কাবার চেয়েও সম্মানী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি আলিয়্যিল আযীম। তাহলে কত বড় কথা, কত বড় চমৎকার কথা যে এই আপনার জাগ্রত কলব সকলেরই অর্জন করতে হবে। যখন এই কলবটা জাগ্রত হবে তখন এই কলবটা আরশে পরিণত হবে। এরপর নাম্বার থ্রি, কলব যখন এলহাম হয়, কলবে যখন এলহাম আসে, এখন এলহাম কি? এলহামটা হচ্ছে গায়েবী কবর, গায়েবী নির্দেশ অবগত করা। এটা যখন আমল করতে করতে, রেজামন্দি করতে করতে, রিয়াজত সাধনা করতে করতে একজন পীর মুর্শিদের সহবতে যায়, নিজেকে যখন উৎসর্গ করে দিবে, তখন সে কলবের মধ্যে এমন তাওয়াজ্জু, এমন সবক, এমন আপনার এক সিনা থেকে আরেক সিনায় মারিফাতুল ইলম যখন ট্রান্সফার হবে, তখন এই কলবের মধ্যে কবর আসবে, এলহাম আসবে। এই কলব থেকে সে অজানা জিনিসগুলি জানতে পারবে। যখন এই অজানা জিনিসগুলি জানতে পারবে, এলহাম আসবে, তখনই এই কলবটা আরশে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। নাম্বার ফোর, চার নাম্বার যেটা, সেটা হচ্ছে কলবে সালিম থাকতে হবে। কলবে সালিম, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ইল্লামান আতাল্লাহা বিকলবিন সালিম। পরিশুদ্ধ জকজকা ফকফকা বিশুদ্ধ অন্তর যাদের আছে, তাদের এই অন্তরগুলিকে আল্লাহ তাআলা হাসরের দিন আল্লাহ পাকের ডাইন পাশে রাখবেন এবং তারা আল্লাহ রাব্বুল আলামিন যখন চিৎকার দিবে, কে আছো আমার মতো, কেউ কোনো সাড়া শব্দ দিবে না। তখন এই কলব সংশোধনকারী লোকেরা আল্লাহর ডাইন পাশে দাঁড়ায় বলবে, আমরা তোমার হুঙ্কারের ভয় করি না। হুঙ্কারের যখন ভয় করি না কথা বলবে, বলবে তোমরা কারা? তখন আল্লাহ তাআলা বলবেন তোমরা কারা? তখন এই কলব সংশোধনকারী লোকেরা বলবে, আমরা হলাম তোমার ওলি আল্লাহ। কেমনে আমরা জিকির করেছি, কলবকে সংশোধন করেছি, কেমনে তাইলে এসেও তোমাদের কলবটাকে পরীক্ষা করি। তখন হাসরের দিন আল্লাহ তাআলা বান্দার কলবকে পরীক্ষা করবে, বলবে কি পরীক্ষা করবো তোমাদের কলবে? বলবে আল্লাহ তোমার যে নামটা আলিফ লাম লাম হা, চারটা অক্ষর আল্লাহ লিখতে গেলে লাগে। কলব সংশোধনকারীরা বলবে এই আল্লাহ শব্দটা আমাদের কলবের মধ্যে আয়নার মতো অঙ্কন করে ফেলেছি, জলমল জলমল করে বাসতেছে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ কুদরতি ভাবে দেখবে ঠিকই আল্লাহ শব্দ অঙ্কন হয়ে গেছে। এজন্য কলব সংশোধনকারী ব্যক্তিগণই আল্লাহ পাকের কলবের মধ্যে আল্লাহ পাকের আরশ হয়। এই কলব সংশোধনকারী ব্যক্তির কলব তখন আরশে পরিণত হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিল আজিম। যে কলবে দুনিয়ার মহব্বত দূরে সরে যায়। পাঁচ নাম্বার যেটা, যে কলব থেকে দুনিয়ার মহব্বত দূরে থাকে, অর্থাৎ দুনিয়ার জন্য দুনিয়ার মায়া, বর্তমানে তো দুনিয়ার জন্যই ছেলেকে ব্যারিস্টার বানাই, ছেলেকে মেয়েকে আমরা ডাক্তার বানাই, নার্স বানাই, বিভিন্ন শিক্ষা অর্জন করার জন্য, বিভিন্ন কিছু করার জন্য আমরা লিপ্ত হয়ে গেছি দুনিয়ার চাহিদা পূরণের জন্য। সেজন্য দুনিয়ার মায়া, দুনিয়ার সংসার, দুনিয়ার সবকিছু, দুনিয়া দুনিয়া দুনিয়ার এই ঝামেলা, দুনিয়ার এই ঝামেলা, অর্থাৎ ওলি আল্লাহর হাতে বায়াত নিয়েও আমরা নিজেকে পরিশুদ্ধ করতে পারতেছি না। কেন? দুনিয়ার বাধা আসে। দুনিয়ার বাধা যেই অন্তরের মধ্যে থাকবে সেই অন্তর কোনোদিন আল্লাহর আরশে পরিণত হবে না। দুনিয়ার বাধা যে অন্তরে থাকবে না সেই অন্তরটাই কিন্তু আল্লাহর আরশে পরিণত হবে। সেজন্য এখানে পাঁচটি বিষয়, এখানে আমরা আজকে যে আলোচনা করছি আপনাদের সামনে পাঁচটি বিষয়ের কথা। এই পাঁচটি বিষয় যাদের থাকবে, এক নাম্বার কলবের মধ্যে মজবুত ঈমান থাকতে হবে। নাম্বার দুই, যে কলব জাগ্রত থাকবে। এরপরে হচ্ছে নাম্বার থ্রি, তিন নাম্বার যেটা, যে কলবের মধ্যে এলহাম আসে। নাম্বার ফোর, যে কলবের মধ্যে কলবে সালিম অর্থাৎ সংশোধিত কলব থাকবে, যে কলব দুনিয়ার মহাব্বত থেকে দূরে থাকে। এই পাঁচটি বিষয় যারা অর্জন করবে, সাধন করবে, তাদের কলবই আল্লাহ পাকের আরশে পরিণত হবে। যেমন একটা কওল আছে, বাণী আছে, কুলুবিল মুমিনিনা আরশিল্লাহ, প্রত্যেকটা মুমিন বান্দার কলব আল্লাহ পাকের আরশ। এখন এই পাঁচটা জিনিস যারা সাধন করছে তারা কিন্তু মুমিনে পরিণত হয়ে গেছে। আল্লাহ এখানে বলছেন, এই কলের মধ্যে আসছে যে মুমিন বান্দার কলব আল্লাহর আরশ। কাফের, ইহুদি, খ্রিস্টান, মুনাফিক, অর্থাৎ বৌদ্ধ, খ্রিস্টান, বেধর্মী যারা আছে এদের কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ কয় মুমিন বান্দার কলবটা আমি আল্লাহ পাকের আরশ। এই জন্য প্রত্যেকের কলব কিন্তু আরশ হয় না। আরশ কখন হয়? যখন বান্দাটা এই পাঁচটা আমল সাধন করবে। এই সাধনা করলে বান্দাটা মুমিন হয়। এই মুমিন বান্দার কলবে তখন আমার আল্লাহ বিরাজ করে। সুবহানাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যারা দেখবেন সকলকে ধন্যবাদ জানাই যে আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে মুমিন বান্দা হতে হবে এবং আল্লাহ পাকের আরশ কলবকে বানাইতে হবে চেষ্টা করে। সবার কলবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে না, মুমিন বান্দার কলবের মধ্যে আল্লাহ বিরাজ করে। তো বাবাজিরা, আজকে যে আলোচনা করলাম এই প্রত্যেকটা আলোচনা আপনারা নিজেরা আমল করবেন, আর আমার বলাটা তখনই সার্থক হবে যখন আপনারা আমলে পরিণত করবেন। দেশে এবং দেশের বাইরে থেকে অনেকে আমার ভিডিও নিয়মিত শুনছেন, দেখেন, আমি জানি অনেকে প্রশ্ন করে থাকেন। এই প্রশ্নটা একদিন করেছিলেন যে বান্দার কলব কখন আরশ হয়, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে এই আলোচনা করার জন্য উপস্থিত হইলাম। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার প্রয়োজন মতে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে সকলের ইহকাল পরকালের সুস্বাস্থ্য কামনা করে, ইহকালে মুক্তি অর্থাৎ পরকালে শান্তি কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, অন্যথায় দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।